দেখলাম সময় নিজের একটু গ্যাবিট রাখতে হয় না হয় লোক পাত্তা দেবে না এবার ও একটু ছুটু পিছন নবীর কদমে উম্মতে মুহাম্মাদিকে জোড়ার চেষ্টা করছি আল্লাহ যেন কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন মনে রাখবেন এই পৃথিবী জুড়ে আসো বাবা কেন এক্ষুনি চিনে নেবে চিন্তা করছি ঠিক জায়গায় চলে এসেছি সেন্টারে চলে এসেছি কাঁদে নাকি নবীর গোলাম কোনো কাঁদে বুকা

বাচ্চাটার কে আছো চলে আসবে এখানে একটু খুঁজুকেবারেটলাও সবসময় নিজের একটু গ্যাভি রাখতে হয় না হয় পাত্তা দেবেন এবার ওটুক ছুটুক পিছনে আর কে যার হাতে দেবে তাকে কেউ চিনা শোনা লোক দেবেন চিনা শোনা দেবেন কেউ চেন তাকে হ্যাঁ চিনে তারপরে দেবে এটা দুনিয়া অনেক বাকি আছে হ্যাঁ ঠিক আছে অনেক দুনিয়া বাকি আছে চিনতে বাবা আখেরি যাবা না আল্লাহ নবী মদিনা নবাবি শরীফে নবী আবাস বললেন Baba Sabara